আচ্ছা, অনেকেই বলবে যে ভিডিও ভাইরাল করার জন্য আইফোনের দরকার হয়। এই কথাটা বলার কারণ হচ্ছে, ধরেন আপনি একটা ভিডিও আপলোড দিচ্ছেন, সেই ভিডিওটার কোয়ালিটি যদি সুন্দর না আসে, সেই ভিডিওটা যদি আপনি ভালোভাবে মানুষের সামনে দেখাতে না পারেন, ধরেন যে আপনার জাস্ট ক্যামেরা, আমি এখন যে কথাটা আপনাদের বলতেছি, আমার যদি ক্যামেরাটা ঘোলা ঘোলা হইতো বা আমার ভিডিওটা যদি ঘোলা ঘোলা লাগতো, তাহলে কি আপনি দেখতেন সেই ভিডিওটা? না আপনার কাছে দেখতে ইন্টারেস্টিং হইতো, না আমার কাছেও ভিডিওটা আপলোড দিতে ভালো লাগতো, তাই না? তাহলে কি হতো যে ওই ভিডিওটা কিন্তু অত বেশি গ্রো করতো না। সো এই কারণেই মানুষ সবসময় বলে যে ভিডিও ভাইরাল করার জন্য অথবা পেজ চালানোর জন্য, চ্যানেল চালানোর জন্য আপনার একটা আইফোনের দরকার হবে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল। আপনি যদি আপনার ফোন থেকে নিজের, ধরেন আপনি যে কোনো টাইপের ভিডিও দিচ্ছেন, আপনার মনের মতো আপনি এডিট করতে পারবেন। আমাদের যাদের এডিট করার দরকার হয়, আমরা কিন্তু চাইলে এডিট করে নিতে পারি, তার জন্য অনেক বেশি দামি ফোনের দরকার হয় না। হ্যাঁ, ক্যামেরাটা হালকা পাতলা ভালো এরকম একটা ফোন নিলেই যথেষ্ট, ঠিক আছে? প্রথম অবস্থার জন্য যে ফোনটা অন্ততপক্ষে একটু ভালো হোক, যেন ক্যামেরাটা মোটামুটি ভালো হয়। ক্যামেরার দিকে একটু ফোকাস দিলেই ভালো হবে, কারণ যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান অথবা হচ্ছে ভিডিও দিতে চান, ঠিক আছে, সেহেতু আপনার এটাই করতে পারেন দেখি যে শুধু একটু ক্যামেরাটা জানি ভালো হয়, এতটুকু দেখলেই হবে। তার মানে এই না যে আপনি আইফোন কিনে নেবেন। দেখেন আইফোনের এত কম দাম না, আইফোনের বহুত দাম, ঠিক আছে? কিন্তু আপনি কিনতে পারবেন অবশ্যই, যখন আপনি ফেসবুক ইউটিউব থেকে টাকা পাবেন তখন আপনি কিনে নেবেন, সমস্যা নেই। কিন্তু আপনি তো শিওর না যে আপনি ফেসবুক থেকে টাকা পাবেন অথবা হচ্ছে ইউটিউব থেকে টাকা পাবেন, এটা তো আপনি শিওর না, তাই না? তো শিওর না হয়ে আপনি কিভাবে এই কাজটা করতে পারেন বলেন? আমাদেরকে আগে শিওর তো হইতে হবে যে আমি ওই জায়গাটা থেকে পেমেন্ট পাবো কি পাবো না, অথবা হচ্ছে যেখানে আমি ইনভেস্ট করতেছি সেটা থেকে আমি উঠাইতে পারবো কিনা। তো আপনি 1 লাখ 1.5 লাখ টাকার ফোন কিনলেন, আপনি এটা জানেন না যে ফেসবুক ইউটিউব থেকে আপনি আদৌ সফল হবেন কিনা। দেখেন সবাই কিন্তু সফল হয় না, ঠিক আছে? এক একজন এক একটা কাজের জন্য পারদর্শী। তো আগে আপনি একটা আইফোন কিনে নেবেন, তাহলে আপনি ধরেন যে সেই টাকাটাই আপনি উঠাইতে পারলেন না, তাহলে কি হবে বলেন? আর ফেসবুকের বর্তমানে যে ইনকাম, আপনার এখান থেকে পেমেন্ট উঠানো খুবই কঠিন হয়ে যাবে, ঠিক আছে? আমরাই পারতেছি না ভাই, আপনি কেমনে পারবেন? যাই হোক, এটাই ছিল মূলত আজকের ভিডিও। যে যারা বলতেছে যে আইফোন লাগবে আইফোন লাগবে, হ্যাঁ আইফোন অবশ্যই লাগবে, কিন্তু এখন তো দরকার নাই। এখন আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তাই না? তো আমাদের এত ছোটোখাটো অবস্থায় হচ্ছে আইফোনের কি দরকার? আমরা বড় হই আস্তে আস্তে, আমাদের পেজ বড় হোক অ্যান্ড হচ্ছে আমাদের ইনকাম হোক ভালোভাবে। সো ইনকাম হইতে হইতে যখন আমরা মনে করবো যে না এখন আমরা আইফোনের টাকা আমরা ইনকাম করতে পারছি, আমরা তখন একটা আইফোন কিনবো যদি আমাদের প্রয়োজন বোধ করি, ঠিক আছে? যাই হোক, আর তাড়াহুড়ো করে কোনো কিছুই করার দরকার নাই, বেশি একটা ইনভেস্ট করার দরকার নাই, সামান্য একটা ফোন হলেই চলবে। জাস্ট এডিটটা ভালো করলেই হবে, আপনাদের ভিডিও অনুযায়ী এডিট করবেন। আর আমি তো শুধু এমনি ভিডিও দিই, তো এটা এডিট করার দরকার হয় না, কারণ আমার ভিডিওর টপিকই হচ্ছে এটা। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।